মেইন উদ্দেশ্য হলো সুন্দরতার লাগি, কিন্তু ফল খাওয়া মেইন উদ্দেশ্য নয়। আমাদের এখানে দেশি বিদেশি সব রকমের গাছ পাবেন, ফল ফুল সব রকমের গাছ পাবেন। বারো মাসে কিছু ফল আছে, এই গাছগুলো বেশি সেল হয়। ইনডোর তো খুব ইনডোর প্লান্ট মাল মনে করেন মোটামুটি স্বাভাবিক, সবাই তো আর ইয়ে করে না, এটা অফিস আদালতের লাগিয়ে নেয়, ঠিক আছে, বক্সে সাজায় রাখলো, টেবিলের উপরে রাখলো, প্লাস ঘরের কর্নারে রাখলো, এগুলো মানে। কিন্তু আউটডোর মাল বেশি সেল হয়। বেশিরভাগ কাস্টমার হলো আমাদের ছাদ বাগানিওয়ালা। ছাদ বাগানে আপনি মনে করেন যে কলমের তাই সবেদা লাগাইতে পারে, তাই পেয়ারা লাগাইতে পারে, বারো মাসে আম লাগাইতে পারে, কাটিমন লাগাইতে পারে, ঠিক আছে, মনে করেন। তারপরে আরও বিভিন্ন ফল আছে যেগুলো বারো মাস বারো মাসে আনার লাগাইতে পারে, এগুলো ছাদ বাগানের মানে একটু বেশি ফল হয়। হ্যাঁ, অল্প জায়গার মধ্যে এগুলো করা যায়। শিকড় তো মনে করেন স্বাভাবিক তো মাটিতে রোপণ করলে যেমন হয় তেমন হয়। মেইন উদ্দেশ্য হলো সুন্দরতার লাগি, কিন্তু ফল খাওয়া মেইন উদ্দেশ্য নয়। পরিচর্যা বাগান তেমন কিছু না, মেইন হলো গাছের পানি। ছাদ বাগানে গাছটা মনে করেন পানি একটু বেশি খায়, কারণ সারাদিন রোদ্রের মধ্যে গাছ থাকে, কারণ নিচেও যেমন গরম উপরেও গরম, ঠিক আছে। মেইন সমস্যাটা হলো ছাদ বাগানের গাছের জন্য হইলো মানে এক নাম্বারই হইলো আপনার পানি। তারপরে মনে করেন যদি কেউ করতে চায়, প্রয়োজনে আমরা আমাদের লোক আছে, আমরা লোক দিয়ে বাগান করাইয়ে দিই, ঠিক আছে কথাটা। মাটি সার যা কিছু লাগে সমস্ত কিছু দিয়ে আমরা নিজেরাও বাগান সাজাইয়ে দিই, বাগান করিয়ে দিই, তাতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমরা যত বড় অর্ডারই হোক আমরা ইনশাল্লাহ রাখতে পারি এবং আমরা করিয়ে দিতে পারি। আমরা মনে করেন ঢাকা, শ্যামলী, তারপরে মনে করেন যে বসুন্ধরা, রামপুরা, ওই সমস্ত এলাকা তো আমাদের লোক গিয়া বাগান সেটিং করে দিয়ে আসে। খরচ মালিক বহন করবে, সব কিছু আমরা করে দিয়ে আসবো, তাতে কোনো সমস্যা নেই। খাগড়াছড়ি যায়, সিরাজগঞ্জ যায়, বরিশাল যায়, তারপরে মনে করেন জামালপুরে যায়, নেত্রকোনা যায়, তারপরে চট্টগ্রামে যাই, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের এখান থেকে গাছ সেল হয়। আমাদের এখানে বেশি সেল হয় আপনার ফলজ গাছ। গাছের গোড়ায় কোন সময় খাবার দিতে হবে, কোন সময় পানি দিতে হবে, মাটি কেমন আছে, গাছের গোড়ায় মাটির মধ্যে সার আছে কিনা, এগুলো সব আপনি পর্যবেক্ষণ করতে হবে। ঠিকই পর্যাপ্ত পরিমাণে ফল পাইবে। আপনি বারো মাসে মালটা লাগান, বারো মাসে সবেদা লাগান, বারো মাসে পেয়ারা লাগান, ঠিক আছে। আপনার বিভিন্ন ফল আছে বারো মাস যেগুলো ফল দেয়, এগুলো আপনি ছাদে লাগাইতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু মেন হলো গাছের পরিচর্যা ঠিকমতো করতে হবে। যে কোনো ব্যবসা আপনি করেন, ব্যবসার আগে মুভমেন্টটা আপনি বুঝতে হবে। ব্যবসা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আল্লাহ দিচ্ছে, ব্যবসাও মোটামুটি ভালোই হচ্ছে। আর মনে করেন দিনকে দিন আমাদের এটা মোটামুটি উন্নতর দিকেই আছে। পরিশ্রম কম হইলে মনে করেন যে বেনিফিট মোটামুটি আল্লাহ ভালোই দেয়, যা দেয়, ঠিক আছে কথাটা। কিন্তু হালকা পাতলা তারপরে এটার লগে মানুষের একটা সম্পৃক্ততা আছে, ঠিক আছে। মনে করেন যে এটার আবহাওয়াটা যেমন ভালো, গাছের পরিবেশে থাকলো, সব কিছু আপনি ম্যানেজ করে মোটামুটি ইয়ে করা যায়, চলা যায়। মনে করেন যে কোনো একটা জিনিস আপনি করেন, ওইটার পিছনে যদি আপনি শ্রম দেন, তাহলে নিশ্চয়ই আপনি সফলতা উপার্জন করতে পারবেন।